নবী একজন আদর্শবান মানুষ। নবী 63 বছর জিন্দেগিতে মিথ্যা কথা বলে নাই। বলছে নাকি? নবীর জীবনে একটা মিথ্যা দেখাইতে কেউ পারবে? আমার মায়ার নবী 63 বছর জীবন কাটাইছেন, একটা মিথ্যা কথা বলে নাই। এই জমিনের ভিতরে এমন একজন মানুষ পাওয়া যাবে নাকি? যাবে। আমরা যাদেরকে ফলো করার চেষ্টা করি, আমাদের আদর্শের মাইল ফলক যাদেরকে বানানোর চেষ্টা করি, তাকাইয়া দেখো একজন মানুষের আদর্শ এমন নাই, আছে নাকি? অনেকেই স্লোগান দিয়া কয়, আমরা সবাই মুজিব সেনা ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা ভয় করি না বুলেট বোমা। যাদের আদর্শের কথা বলিয়া বুলেট বোমা ভয় করে না, ওই নেতাদের দিকে তাকাইলে তাদের কথা দূরের কথা, তারা যার আদর্শ লালন করতে চায়, যার আদর্শকে বাস্তবায়ন করতে চায়, আব্রাহাম লিঙ্কন, ঠিক কিনা? এই আব্রাহাম লিঙ্কনের চরিত্রের সার্টিফিকেট দাও, এর চরিত্রের কোনো বেলবেরেক নাই, এদের কথা তো পরের কথা। এরে আল্লাহর গোলাম, এজন্য যেই বান্দা 63 বছর জীবনে মিথ্যা কথা বলে নাই, ওই মানুষের আদর্শ মানবা নাকি মিথ্যাবাদীর আদর্শ মানবা? কার আদর্শ মানবে? হ্যাঁ, কথা কয় না। এখন কই ফেলবে হুজুর রাজনীতির আলোচনা শুরু করছে। কি রাজনীতির আলোচনা করলাম? আমি কোনো রাজনীতি বুঝি না, রাজনীতির আলোচনাও করি না। নবীর আদর্শ বোঝানোর জন্য বলতেছি কি, যুবকরা যদি এখন এইটা বলতো, আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা, এই নবীর আদর্শ নিয়ে সামনে আগাইয়া যদি যাইতো, এই আদর্শের পরে থাকতে গিয়া মরণ যদি হয়, এরে আল্লাহর গোলাম, ওই মরণটা হবে শাহাদাতের মৃত্যু, ঠিক কিনা? গণতন্ত্র রক্ষা করার জন্য, সমাজতন্ত্র রক্ষা করার জন্য, পুঁজিবাদ না পুঁজিবাদ এইগুলা রক্ষা করার জন্য যারা জীবন বিলাবে, কোন আলেম কোন মুফতি সাহেব বলতে পারবে না এরা শহীদ, পারবে নাকি? কেউ বলতে পারবে না। তবে নবীর আদর্শের জন্য যদি কেউ জীবন দেয়, ওর ঠিকানা কোথায়? জান্নাত। আমার নবী 63 বছরে মিথ্যা বলে নাই। আল্লাহর নবীর আদর্শ কত সুন্দর। আল্লাহ নিজে ডাক দিয়া দিয়া কয়, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে ও লা ইয়াজাল আসতু কদিম, জামিউল ইলম ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালিন, বখা কুরআন কালামুল্লাহ বশনো, কদিমাস ই কদিমাস ইনাইনা। আল্লাহ বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নবী আপনার চরিত্র বড় সুন্দর, আপনি উত্তম চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ। এরে আল্লাহর গোলাম, মায়ার নবী কেমন চরিত্রবান মানুষ, আমার নবীর আদর্শ কত সুন্দর আল্লাহর নবীর সিরাতে পাওয়া যায়। আমার নবী জীবনে কখনো কাউকে চোখের দ্বারা রাঙ্গানি দিয়া ধমক দেয় নাই, চোখের দ্বারাও কাউকে আঙ্গাজ দেয় নাই। আমরা তো মুখের দ্বারা দেই, হাতের দ্বারা দেই, পায়ের দ্বারা দেই, আছে না নাই? মায়ার নবীর আদর্শ কেমন সুন্দর। আল্লাহর নবী যখন মক্কার ভিতর দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, দাওয়াত দেওয়ার আগের অবস্থা, সবাই নবীরে ডাকে আব্দুল্লাহর বেটা আল আমিন। আল আমিন শব্দের অর্থ হলো বিশ্বাসী। এতদিন আব্দুল্লাহর বেটা বিশ্বাসী, যখনই মায়ার নবী কালেমার দাওয়াত দিয়েছে, এক কালেমায় বিশ্বাসী হও, লা ইলাহা ইল্লাল্লাহ মেনে নাও, বেঈমানদের গায়ে জ্বালা ঢুকিয়া গেল। বেঈমানেরা মায়ার নবীর বিরুদ্ধাচরণ শুরু করে দিল। এমনকি হযরতে আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ওই সময় মুসলমান হই নাই, আমি একদিন বাজারের ভিতরে দাঁড়ানো আছি, আমি নজর করে দেখি একজন আল্লাহর বান্দা বাজার দিয়া যায়, জবানের ভিতরে এক আওয়াজ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে দুনিয়ার মানুষ, তোমরা যদি লা ইলাহা ইল্লাল্লাহ মেনে নাও, তোমরা সফল কাম হয়ে যাবে। এই দাওয়াত দিয়া দিয়া এক আল্লাহর বান্দা সামনে আগাইতেছে, আর এমন দাওয়াত দেওয়ার কারণে তার পিছন দিক থেকে একজন মানুষ পাথর নিক্ষেপ করতেছে, তার গায়ে মারতেছে। আমি খবর নিয়ে দেখলাম, যেই মানুষটা এই রকম দাওয়াত দিয়ে দিয়ে সামনে যায়, পিছন দিক থেকে যে পাথর নিক্ষেপ করে, দনজনের পরিচয় কি আমি জানতে পারলাম। দুইজনার পরিচয়, একজন চাচা আর একজন হলো ভাতিজা।
চাচাকে হয় আবু লাহাব, ভাতিজাকে হয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ।